ওই আর কোথায়?
10 পিস পার্সেল দাও।
কত টাকা?
ওই তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম ছিল।
তিনটে পরোটা একটা ডিম, আর কিছু না তো? এক জায়গাতে? বলো।
10 পিস পার্সেল হবে।
10 পিস।
হ্যাঁ, এর আগে দিয়েছিল, সবজি কম হয়ে গেছিলো কিন্তু।
তাই?
হ্যাঁ, নিয়ে গেছি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। কেন আজকে একটা বেশি দিলাম, সেদিন সবজি কম হয়ে গেছিলো, আবার সবজিও দেখে দিচ্ছি। এটা ধরো। 10টা আর কি?
সেলফি দিয়ে
দুই জায়গা তিনটে করে।
তিনটে করে দু জায়গা ভাই। হেল্পের লোক রাখলে দা তাদের পরের দিন তাদের আবার বেশি চাহিদা বেড়ে যায়। আজকে ঠিকঠাক করবে, কালকে ওয়েট বেড়ে যাবে, বুঝলে? এর থেকে একা একা করা সবচেয়ে ভালো, 1 মিনিট দেরি হোক।
দেখতেই পাচ্ছে রাজুদা
তিনটে করে পরোটা, একটা করে ডিম দু জায়গা। এই যে ভাই।